আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ ভগ্নাংশের ল.সা.গু শিখাবো। আশা করি ক্লাসটি সবাই দেখবে এবং না টেনে দেখবে। না টেনে দেখলে ক্লাসটি বুঝতে সুবিধা হবে এবং আমি আশা করি যে ক্লাসটি দেখার পরে ভগ্নাংশ আর কখনো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো শুরু করি। এরকম three by two minus five by four, এটা আমরা কিভাবে ল.সা.গু করব? আমি সবসময় বলি এরা ভগ্নাংশ থাকলে এবং তাদের ভিতরে যদি মাইনাস থাকে অথবা প্লাস থাকে, মাইনাস থাকে অথবা প্লাস থাকে, তাহলে সবসময় ভগ্নাংশ ল.সা.গু হয়। তার মানে এরকম ভগ্নাংশ থাকলে এবং তার মাঝে প্লাস অথবা মাইনাস থাকলে সবসময় ল.সা.গু করতে হয়। এবং লসাগুটা কিভাবে করতে হয়? লসাগুটা হরের ল.সা.গু করতে হয়, যে নিচেই এটাকে হর বলে। যে এখানে হর হলো চার, এখানে হর হলো দুই। চার আর দুইয়ের ল.সা.গু কত হবে? চার আর দুইয়ের ল.সা.গু হবে চার। কেন হবে? চার আর দুইয়ের ল.সা.গু তোমরা যদি এই এই নিয়মে করো যে এইটা এইটা, এবার এইগুলো গুণ করে কি আছে দুই একে দুই, দুই দুগুণে চার, মানে চারই ল.সা.গু আসলো, ঠিক আছে। আর এর পাশাপাশি আরো শর্ট টেকনিকে আমি একটা ল.সা.গু ক্লাস দিছিলাম এর আগে, যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার ওই ক্লাসটি দেখে নিতে পারো কিভাবে ল.সা.গু করতে হয়। এরকম কষ্ট করে না করে সহজে কিভাবে ল.সা.গু করতে হয় সেটার ক্লাস আমার দেওয়া আছে, হ্যাঁ, দয়া করে ক্লাসটি দেখে নেবে। দেখো তো আমাদের ল.সা.গু হলো চার, দুই আর চারের ল.সা.গু কত? চার। এখন আমরা কিভাবে করব? এই চার হলো ল.সা.গু, আমি লিখে দিচ্ছি ব্যাখ্যাটা। ল.সা.গু ভাগ হর, ল.সা.গু ভাগ হর, ঠিক আছে, ল.সা.গু ভাগ হর সবসময় এই নিয়মটা, হ্যাঁ, ল.সা.গু মানেই এই নিয়মটা। ভগ্নাংশ ল.সা.গু করতে গেলে সবসময় এই নিয়মটা ফলো করতে হবে, ল.সা.গু ভাগ হর দিতে হবে। হর দিয়ে যা পাবো, হ্যাঁ, যা পাবো, যা পাবো মানে এটা করে যা পাবো তা লবের সাথে গুণ, মানে উপরেটার সাথে গুণ, লব মানে উপর, তো উপরে গুণ হবে, গুণ হবে। দেখো কিভাবে করি, দেখো তো আমরা এই কথাটার উপরে বেসিস করে আমরা এখন দেখাচ্ছি। দেখো আমাদের ল.সা.গু ভাগ হর বলেছি, তো ল.সা.গু আমার কত আছে? চার, আর হর কত? দুই। তাহলে আমাদের এটা করলে কে আসতেছে? এটা আমাদের টু আসে, তাই না? এই টু, এই যা পাবো তা উপরে গুণ করবো, উপরে মানে কি এইটার উপরে, তিনের সাথে যদি দুই গুণ করি, তিন দুগুণি ছয়, ঠিক আছে। আর এই মাইনাসের জায়গায় মাইনাস থাকবে। ঠিক একইভাবে এটা হয়ে গেল আমাদের প্রথম অংশ। এবার এটা দেখো, এবার আবার লসাগুকে আমরা যদি হর দিয়ে ভাগ করি, এখানে হর কত?
চার। তার মানে এটাকে এটা ভাগ করে কি হয়, এখানে ওয়ান হয়। এখানে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা বলতে হবে যে অনেকে এটা মনে করে জিরো হয়, কখনো জিরো হবে না, ভাগ করলে কখনো জিরো হয় না, কারণ চার অক্ষে চার হয়, ঠিক আছে, জিরো হবে না। আচ্ছা, আর এর ব্যাখ্যা আর বেশি দিলাম না। তো দেখো এখানে যেটা পাওয়া গেল সেটা আবার কি, যা পাবো তা উপরে গুণ করবো, মানে এক উপরে গুণ করবো, পাঁচের সাথে এক গুণ করে কত, পাঁচ। তার মানে হয়ে গেল আমাদের অঙ্ক। এরপরে ছয় আর পাঁচ বিয়োগ করব, কারণ এখানে মাইনাস চিহ্ন, বড় এটা ছোট এটা, ছয় থেকে পাঁচ বাদ গেলে এক থাকে। এটা আমাদের এইভাবে আমাদের উত্তর আসবে ভগ্নাংশ ল.সা.গু।